Так. কাকা তুমি কেমন এসে গো এত মুন বাজার করে আইহে কইলা কো কিছে না এমনি বেশি ভালো লাগতেছ না কাকা তোমার মুন বাজারতে থাকলে আমার ভাল লাগে না তুই আমার কষ্ট আর হুল যাও ঘর হইছে তোমার রেগিনে চিন্তা করি লাগ না তুমি যাও পড়বা পড়া কাকা বেয়া তুমি সারা আমার কেউ নাই তুমি যদি এমন করে মুন বাজার করে থাকো আমার কিন্তু পড়বা মুন ধরে না আরে

মানুষের দোকান ঘরে তাকে বাকির বহিতে লাখ লাখ টাকা লেগে থাকে আর আমি আজকে দশ বছর ধরে দোকান ঘুরি বাকির বহির এক পিস টাকা শেষ ওনাই আর শেষ হবো কেমন কেউ যদি বাকি নেয় আমি দম দিয়ে টাকা উঠাই

মুড়ির তোমার ধাক্কা মারছে কে কী করছিলে গাব্বা রুসু কানো যে হার না দোকানে দু কেজি চালতা ছিলাম তে আমার ধাক্কা মারছে তাই নি ওতে আঙ্গো কাকার অপমান করলো আমার বন্ধুদেরও ধাক্কা দিলো ওর কীভাবে একটা ব্যবস্থা করে নেব তুমি যাও আমি দেখতাছি

खुरमु के सुरसस ने जाल ब से बोय दखी तो कुरी ना कुरी बुद्धि वेतस ने আমার আশেপাশে একজন চিন্তিত বালকের গন্ধ বাইতাছি কে তুই বালক বালকুর

বাবা আঙ্গ তো মাড়ি নদীতে ভাঙ্গে গেছে গা খুব কষ্টে আছি খেতা ভাত কিচ্ছু করে বালক তলে তোরা চলস কেম না করিয়া একটা দোকানে বাকি গেছিলাম পয়সা দে আর না দেখে দিলি অপমান করি হুম বুঝছি তুই খুব অসহায় অবস্থায় আছস তুই চিন্তা করিস না তোরে আমি এমন একটা বস্তু দিমু তুই মানুষের ব্রেন হ্যাক করে হারবি কি কইলা মানুষের মাথার ব্রেন হ্যাক করে আরু এই যে রিমোটটা যার সামনে টিভি দিবি

বাবা লক তুই এখন যাই আরস কিন্তু আরেকটা কথা শুনে এই রিমোটারের ম্যাথ থাকবো মাত্র 3 দিন এই ম্যাথ যাব তুই আবর আমার ভূগোল ছিলি আমার বন্ধুরাও ডাক্কা দিছিলি আমারও বান বার চাইছিলি তোরা আমি খেলা দিতেছিলি র জি বন্ধ বই রে দাদাগिरी করে চললাম টেয়া থাকলে সবে ডরায় ওহো আজকে নারী বলতে হেদার কথা আজকে টেহনা দিলে ওর বেজাল আছে মনুর ভাই দোসন বাকি তোর তো জবান ঠিক আছে রে তো বাকি তো মেলা র দেখতাছি আরে বাকির বই তো দেখলাম সব মিলা তুই আমার কাছে 5000 টাকা হবি সাইকে কাম দিছি

মাল কি কিনিছ তোমাৰতো চাৰশ টাই হৈছে

কেৰে ভায়া মাৰি মাৰ লগে